এইবার যে গণ অভ্যুত্থান, অনেক আন্দোলন সংগ্রাম, মৃত্যু, আমাদের তো হাজার হাজার লোক মারা গেছে, আমাদের তো হাজার হাজার লোক জেলে পচেছে। আমরা সবাই এখানে যে সালাউদ্দিন হারিয়ে গেছিল, আমাদেরকে জেলে পড়া হয়েছে। তারপরে আমরা এই চব্বিশ সালের পাঁচই অগস্টে আমরা আলো দেখতে পেয়েছি। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্ররা বৈষম্য আন্দোলন শুরু করার পর থেকে আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, একটা ঐক্য হয়েছিল, যেমন ঐক্য হয়েছিল একাত্তরে, একটা ঐক্য হয়েছিল এবং সেই ঐক্যের বিনিময়ে কিন্তু আজকে আমাদের হাসিনাকে আমরা পতন করতে পেরেছি। এখন প্রশ্ন হলো যে আজকে ছ মাস পার হয়ে গেছে, আজকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা কিন্তু কোনো গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা দেখি নাই। তার মূল কারণটা ছিল তার সামনে একটা মানুষের সামনে একটা গোল ছিল যে একটা নির্বাচন আসবে, সেখানে আমরা আমাদের মনোভূত সরকার গঠন করব। সেটা কিন্তু হয়, সেটা নেই বলে কিন্তু আজকে আমাদের মধ্যে নানান রকমের প্রশ্ন। আমার উনি বলে গেলেন, ভিসি সাহেব বলে গেলেন যে আমাদের ফোকাসটা মনে হয় আমরা খুব বেশি করে ফেলছি। ইউনূস সাহেব কিন্তু আমাদের একটা অ্যাসেট, আমাদের জাতির জন্য একটা অ্যাসেট, তাকে কিন্তু পচিয়ে দেওয়াটা উচিত হবে না, খুব অন্যায় করা হবে ওই ব্যক্তিটির উপরে যাদের একটা আন্তর্জাতিক ইমেজ আছে। এবং আমরা যে এই এই সংকটের পরে ডক্টর ইউনূসের মতো মানুষকে আমাদের চিফ অ্যাডভাইজার পেয়েছি, এটা বলবো আমাদের জাতির জন্য একটা আশীর্বাদ। কিন্তু এখন যেভাবে হাঁটা হচ্ছে সেই পথটা কিন্তু উনি যে আমাদের আশীর্বাদ সেটা দিয়ে কিন্তু আমরা খাচ্ছি না। প্রথমেই যেটা হয়েছে আপনার, যে ওনার ক্যানভাসটা উনি খুব অনেক বড় করে ফেলেছেন, যেটা এতক্ষণ আর আমরা বললাম যে এতগুলো কমিশন হয়েছে, কমিশনের রিপোর্ট আসছে, সেই রিপোর্টগুলো আবার আলোচনা হবে, আলোচনা হয়ে আবার কি হবে আপনার। অ্যাকচুয়ালি এই স্বল্পকালীন সরকারের জন্য এত বড় ক্যানভাসটা করার কিন্তু প্রয়োজন ছিল কিনা, এটা আমার একটা প্রশ্ন আছে, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি দল থেকে বলছি না, দলের পক্ষে থেকে বলছি না আমি। তো এই ভোটের এই এই প্র্যাকটিসটা যদি আমরা শুরু করতে পারি এবং জনগণ যদি জনগণের মনোনীত সরকার গঠন করতে পারে, জনগণ তাদের অধিকার তারা আদায় করে নিতে পারে। বাঙালি জনগণ আগেও প্রমাণ করেছে, এখনো প্রমাণ করেছে। আমি যেটা বললাম যে আমরা তো, আমাদের তো বয়স হয়ে গেছে, কিন্তু আমরা যেটা দেখেছি, দেখে এটাই শিখেছি যে আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার চরিত্র কিন্তু আজকে নতুন না।
সেভেন্টি ওয়ানে যখন পাকিস্তানিরা যখন আমাদেরকে আক্রমণ করলো, তখন কিন্তু বাংলাদেশের জনগণ কোনো এমপিকে খুঁজে পায়নি, হতাশা ছিল, কোথায় যাব আমরা, কার কাছে যাব আমরা। সেই সময় ওই যে জিয়াউর রহমানের একটা ঘোষণা মানুষের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করেছিল যে আমাদের বাঙালি সৈন্যরা যুদ্ধে নেমে গেছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ওই আক্রমণের পর আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমরা কিভাবে লড়াই করবো এদের সাথে, এরকম ট্রেন সশস্ত্র বাহিনীর সাথে আমরা কিভাবে লড়াই করবো। যখন শুনেছে যে বাঙালি সৈন্যগুলো নেমে গেছে, তখন কিন্তু বাঙালি অপেক্ষা দেরি করে নাই, সঙ্গে সঙ্গে নেমে গেছে রাস্তাতে, যুদ্ধের জন্য চলে গেছে। তো আমরা পঁচাত্তরও দেখেছি, পঁচাত্তরের পনেরোই আগস্টের রাত আগের আগের রাত পর্যন্ত গাছের পাতা পর্যন্ত বাকশাল ছিল। পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগ নেই হাওয়া, রক্ষী বাহিনী বানিয়েছিল, রক্ষী বাহিনী আমি নিজের চোখে দেখেছি ড্রেস খুলে ড্রেনের মধ্যে ফেলে লুঙ্গি পরে পালাচ্ছে। তখন তাদের কাছে কিছুই ছিল না, যারা মেরেছিল তাদের কাছে কিছুই ছিল না। তো এবারও তাই হয়েছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে, এখন এদিক ওদিকে লুকিয়ে আছে। ওই গাজীপুরে অঘটন ঘটিয়েছে, আমাদের একজনকে নিহত করেছে, শহীদ করেছে, আছে। তো আওয়ামী লীগের চরিত্র এইটা। এগুলোকে যদি আপনাকে যদি বন্ধ করতে হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে যেতে হবে। কথা শোনেন, আপনার সংস্কার সংস্কার করতেছেন, সংস্কার করতে যদি পাঁচ বছর লাগে তাহলে কি পাঁচ বছর এই অরাজকতার মধ্যে চলবে? সংস্কার হবে, সংস্কার তো আমরা একত্রিশ দফা দিয়েছি, আমরা যে যুগপৎ আন্দোলনে যারা আছে তাদেরকে সাথে নিয়ে একসাথে বসে আমাদের নিজেদের মধ্যে কনসেনসাস তৈরি করে ওই যাকে ইয়ে জুনায়েদ সাকি বলে গেল যে আমরা একত্রিশ দফা দিয়েছি, আমরা একজন একজন মঞ্চ দিয়েছি, সেটা সামনে আছে। আর ওনারা যে কমিটি করেছেন, ওনারা যে কমিটি করেছেন সেই কমিটির রিপোর্টকে আমরা বলছি ফেলে দেবো। আমরা আমরা বলি সংস্কার করলেও তো আপনাকে পার্লামেন্টে রেটিফাই করতে হবে। সো আপনাদের রিপোর্টগুলো থাকবে, আমরা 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 যারা ইলেকশন করবো, ইলেকশনে যারা পার্লামেন্টে যাব, এই রিপোর্টগুলো আমরা আলোচনা করবো। এখানে পিস পিল করে ডেকে ডেকে নিয়ে আলোচনা করে কোনো লাভ হবে না। ইউনিট পিপুলস ম্যান্ডেট, সেখানে বসে আমরা আপনাদের আজকে যে রিফর্মগুলো আছে, আমরা আমরা কাজ কাজ করছি না, যে যে আপনার রিফর্মগুলো করার জন্য যে রিপোর্টগুলো দিয়েছে আমাদের সালাউদ্দিন সাহেব আছে, উনি আহ্বায়ক, উনি আলোচনা করছেন, বিশ্লেষণ করছেন, বসছেন তাদের সাথে। কেন? Because we are serious, that's why Salauddin is here, he is আহ্বায়ক অফ that committee. অবশ্যই করতে হবে। শোনেন, একটা জিনিস আপনাকে বলি, হাসিনার ষোলো বছরের শাসনের পরে যদি কোনো দলই মনে করে যে ইলেকশন করে জিতে it will be business as usual, then they are living in fool's paradise.
সেই জন্যই আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার করে আমরা দেশ চালাতে চেয়েছি এবং এটা আমাদের যুগপৎ আন্দোলনের সবার সাথে আলোচনা করি আমরা এটা করেছি। এটা অতীতে হয় না, এটা তো হবে না, তার তো কথাই। অতীতের পরিস্থিতি এখনকার পরিস্থিতি অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকে এখন আমাদের এই যে নাগরিক কমিটি, আমাদের যুবক ভাইরা, আমি আন্দোলনে চব্বিশ তারিখে পঁচিশ তারিখে আমার ফ্যামিলি তখন ব্যাংককে ছিল, আমি ব্যাংককে ছিলাম। আমি বলেছিলাম এবার জিতবে। আমার ছেলে বলে কেন আব্বু তুমি এটা বলতেছো? আমি বলছিলাম যে আমি আমার চেহারা দেখতে পাচ্ছি এইসব ছেলেদের মধ্যে। উনসত্তরের আমার যে চেহারাটা ছিল, আমি এই ছেলেদের মধ্যে সেই চেহারা দেখতে পাচ্ছি। মৃত্যুকে ভয় করতাম না। সামনে আসাদ ভাই মরে গেছে, আমরা তোয়াক্কা করি নাই, আগে গেছি মিছিলে। সুতরাং জয়লাভ করবে। ছাত্ররাই তো ওই যে কবিতা আছে যুদ্ধ যাওয়ার সময়, যৌবন যার যুদ্ধ যাওয়ার সময় তার, তো ওদের যে যুদ্ধ যাওয়ার সময় ছিল। তা আমার কথা হলো যে এই জিনিসগুলোকে পার্লামেন্টে আলোচনা করতে হবে এবং আমরা এর উপরে কাজও করছি। আমরা আমার মনে হয় সব পলিটিক্যাল পার্টি এটার উপরে কাজ করছে, যে সব সব ইয়ে আসছে, রিফর্মের প্রোগ্রাম আসছে। আপনাদের মধ্যে এই একটা কি ধারণা আমি বুঝি না, পার্লামেন্টে গেলে আলোচনা হবে, এবার আলোচনা করতে হবে, দেখি ওই সিচুয়েশন এই দেশে আছে এখন। তো সুতরাং এবার তো এটা হবে না। নব্বই সালে বেগম জিয়া শপথ নেওয়ার পরের দিনে শেখ হাসিনা বলল ধাক্কাবো, ঠেলবো, করবো, একদিনও শান্তিমতো সরকার চালাতে দেবো না। এরকম বলা।